অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন যে দেশীয় এমন কোনো খাবার আছে, এমন কি ৫টি ৭টি খাবার বলা যাবে যে খাবারগুলো খেলে হারিয়ে যাওয়া যৌন ক্ষমতা আবার ফিরে আসবে এবং যৌন ক্ষমতা কখনোই আর হারাবে না? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন যে দেশীয় এমন কোনো খাবার আছে, এমন কি ৫টি ৭টি খাবার বলা যাবে যে খাবারগুলো খেলে হারিয়ে যাওয়া যৌন ক্ষমতা আবার ফিরে আসবে এবং যৌন ক্ষমতা কখনোই আর হারাবে না? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসলে শুধু একজন একটা বিষয়ে কিন্তু কমেন্টস করেননি, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে তারা আর ওষুধ খেতে চায় না, ওষুধের প্রতি তাদের একটা অনীহা চলে আসছে, এই জন্য ওষুধ খেতে চায় না। তাদের ধারণা যে ওষুধ শুধু ওয়ান টাইম কাজ করে, আমরা যে ওষুধই খাই সেটা হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথিক যেটাই খাই না কেন, যখন ওষুধ খাই তখন কাজ করে এবং শরীরটা খুব দুর্বল হয়ে যায়, মাথা ব্যথা করে, মাথা করে দুর্বলতা আসে, আবার ওষুধ খাওয়া শেষ হয়ে গেলে তার থেকে বেশি ক্ষতি হয়ে যায়, এমন প্রশ্ন করে থাকেন। এই কারণে তারা ওষুধ খেতে চান না। তারা কিছু খাবারের নাম জানতে চেয়েছেন যে এমন কোনো খাবার আছে যে খাবার খেলে শরীর যৌন ক্ষমতা ঠিক থাকবে, কখনো নষ্ট হবে না। হ্যাঁ, আসলে আমি কিন্তু হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আমি আয়ুর্বেদিক যে খাবারগুলোর কথা বলেছেন, আসলে এই সব খাবার দিয়েই কিন্তু আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয়। তো এবং এই খাদ্যগুলো আয়ুর্বেদে কিন্তু প্রতিষ্ঠিত। তো আজকে আমি এমন ৫টি খাবারের কথা বলবো যে খাবারগুলো খেলে, যে ৫টি খাবার খেলে এটা খুব সহজলভ্য এবং আয়ত্তের ভিতরেই কিন্তু আছে। যে খাবারগুলো নিয়মিত খেলে শুধুমাত্র যে সেক্সুয়াল ক্ষমতা ঠিক থাকবে এটা না, শরীর সব দিক থেকে কিন্তু পরিপূর্ণতা থাকবে, শরীর সুস্থ থাকবে, সবল থাকবে এবং বার্ধক্যে পরিণত হতে কিন্তু বাধাগ্রস্ত করবে। এমন কিছু খাবার বলবো। প্রথমে যে খাবারটি বলবো সেই খাবারটি হলো ডিম। ডিম কিন্তু সবাই চেনে, জানে, কম বেশি সবার ঘরেই কিন্তু ডিম থাকে এবং এটা কিন্তু সাধ্যের মধ্যেই কিন্তু। ডিমে প্রোটিন এবং ভিটামিন B6, B5 আছে, যা যৌন হরমোনের ভারসাম্য রক্ষা রাখে বা রক্ষা করে।
তো সকালে সেদ্ধ ডিম অথবা ভাজি করা ডিম খেলে শক্তি ও স্ট্যামিনা বাড়ে। শক্তি এবং স্ট্যামিনা এটা সকালে খেতে হবে। ডিমটা কিন্তু সকালে খাওয়ার নিয়ম, বিশেষ করে খালি পেটে। তো যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা ডিম, কারণ 200 ক্যালোরি রেগুলার প্রয়োজন হয়, তা খেতে পারে। আর যারা সুস্থ স্বাভাবিক আছে, প্রেশার কম থাকে, তারা 2টা ডিমও কিন্তু খেতে পারে। হাঁসের ডিম খেতে পারেন। তো হাঁসের ডিমে অনেক সময় অ্যালার্জি বাড়ে, অনেকের শ্বাসকষ্টের সমস্যা হয়ে থাকে, যেহেতু অ্যালার্জি থেকে হয়, সেহেতু দেশীয় ডিমও খেতে পারেন সেক্ষেত্রে। দ্বিতীয় নাম্বার যে খাবারটি বলবো সেটা হলো রসুন। রসুন এমনই একটা খাবার যে প্রত্যেকের ঘরেই কিন্তু রসুন থাকে, কারণ আমাদের যে সবজি রান্না করা হয় সেই সবজিতে কম বেশি সবাই কিন্তু রসুন ব্যবহার করে, সে ধনী গরিব সবাই কিন্তু করে থাকে। এটা কিন্তু একেবারেই আয়ত্তের মধ্যে, হাতের মধ্যেই থাকে এটা। আর রসুনে অ্যালসিনা নামক উপাদান থাকে যা রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। সাধারণত পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন হয়, অর্থাৎ উত্থানজনিত সমস্যা হয়, রসুনে কিন্তু অনেক কাভার করে, অনেক নিয়মিত রসুন খেলে, কারণ রসুন রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। আর পুরুষের যে যৌন যে উত্থানটা হয় লিঙ্গের, সেটা যখন ইচ্ছা হয়, সহবাসের ইচ্ছা হয়, তখন টোটাল বডিতে রক্ত চলাচল করে, বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল বেশি করে, তখন লিঙ্গ দাঁড়িয়ে যায়। তো এইটা যখন বাধাগ্রস্ত হয়, যখন এই রক্ত প্রবাহ বাধা হয়, তখন নিয়মিত যদি রসুন খাওয়া যায়, বিশেষ করে খালি পেটে 1 থেকে 2 কোয়া রসুন খেতে হবে, যেটা যৌন ক্ষমতা বাড়িয়ে দিবে, রক্ত চলাচল বাড়িয়ে দিবে। এটা খালি পেটে খেতে হবে রসুনটা। তাহলে 2 নাম্বার রসুন গেল, 3 নাম্বার তাহলে ডিম রসুন, এটা কিন্তু অলওয়েজ টাইম ঘরে থাকে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মানতে হবে। 3 নাম্বার যেটা, সেটা হলো কালো জিরা এবং মধু। কালো জিরা এবং মধু সবাই কিন্তু চেনে, জানে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ফজরের নামাজের পরে উনি 1 চিমটি কালো জিরা এবং 1 চামচ মধু সেবন করতেন। আমরা সেই দিক থেকে আমরা জানি যে কালো জিরা এবং মধু সব রোগের মহা ঔষধ। আর এটা কিন্তু আয়ুর্বেদে কিন্তু নাম করা একটা খাবার। এটা কালো জিরা এবং মধু অ্যান্টিঅক্সিডেন্ট ও হরমোন নিয়ন্ত্রণকারী উপাদান আছে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং হরমোন নিয়ন্ত্রণ করার মতো উপাদান কিন্তু কালো জিরা এবং আছে মধুতে আছে। প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে এক চামচ কালো জিরা এবং 1 চামচ মধু খেতে হবে, খালি পেটে খেতে হবে। এটা বীর্যের গুণগত মান ঠিক রাখে। এটা পুরুষের যে বীর্য থাকে সেই বীর্যের গুণগত মান ঠিক রাখে, অর্থাৎ বীর্যের ভিতর যে উপাদানগুলো থাকে, গ্লুকোজ, ফ্রুক্টোজ, শুক্রাণু, সেগুলো সঠিক মতো তৈরি হয় এবং বীর্যের ভিতর যেন ইনফেকশন না থাকে সেটা রোধ করার মতো ক্ষমতা কালোজিরা এবং মধুতে আছে। 4 নম্বর যে খাবারটি বলবো সেটা হলো মধু ও খেজুর, দুধ এবং খেজুর। আমরা বলি যে সেক্স হরমোন যখন কমে যায়, টেস্টোস্টেরন হরমোন, তখন বলি যে দুধ, কলা, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি এগুলো খাইতে বলি। তো এখন যেটা 4 নম্বরে আমি বলছি সেটা হলো দুধ এবং খেজুর। গরম দুধের ভিতর এক গ্লাস গরম দুধের ভিতর 2 থেকে 3টি খেজুর ভিজিয়ে খেলে টেস্টোস্টেরন হরমোন কিন্তু বেড়ে যায় এবং অর্থাৎ উৎপাদন হয়। এটা প্রতিদিন সকালে অথবা রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের ভিতরে 2-3টা খেজুর ভিজিয়ে সেটা মিক্সড করে যখন কুসুম গরম হবে তখন এটা খেতে হবে, তাহলে টেস্টোস্টেরন হরমোনটা বেড়ে যাবে। 5 নম্বর যেটা বলবো সেটা হলো চীনা বাদাম বা চীনা বাদাম এবং তিল। চীনা বাদাম, যে বাদাম কিন্তু চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এর ভিতর চীনা বাদামটা যেটা, আর তিল, তিল তো সবাই কম বেশি চেনেন। এটা জিঙ্ক ও ভিটামিন ই থাকে। এই চীনা বাদাম এবং তিলে জিঙ্ক এবং ভিটামিন ই থাকে, যা যৌন হরমোন উৎপাদন করতে সহায়তা করে। তো এই জন্য চীনা বাদাম এবং তিল খেতে হবে। তাহলে দেখেন আমি যে 5টি খাবারের কথা বললাম, এই খাবার কিন্তু খুবই সহজলভ্য। আমি এখন সিরিয়ালে বলবো, 1 নম্বরে ডিম, 2 নম্বরে রসুন, 3 নম্বরে দুধ এবং খেজুর, এবং 4 নম্বরে কালো জিরা ও মধু, 5 নম্বরে চীনা বাদাম ও তিল। তাহলে এটা কিন্তু সবার ঘরে কম বেশি থাকে। তাহলে এই যে এই 5টি খাবার যদি আপনারা নিয়মিত খেতে থাকেন, খাবারের তালিকায় রাখেন, তাহলে আপনাদের যৌন ক্ষমতা হারিয়ে যাবে না এবং যৌন ক্ষমতা সবসময় ভালো থাকবে। শুধু যৌন ক্ষমতা না, শরীরটা সবসময় কিন্তু ভালো থাকবে। আচ্ছা, এখন আরেকটা যে উপাদান দুধ এবং খেজুর, এটি কিন্তু আয়ুর্বেদ চিকিৎসার যৌন শক্তি বৃদ্ধির মহাখাদ্য কিন্তু দুধ এবং খেজুর। আমি যে খাবারগুলো বলেছি প্রত্যেকটা খাবারই কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু চিকিৎসার মহাখাদ্য কিন্তু এগুলা।
তো এখন এই খাবারগুলো খেতে হবে এবং যাদের যৌন ক্ষমতা হারিয়ে গেছে এই খাবারগুলো খেলে কিন্তু সেটা ফিরে আসবে। ফিরে আসার পরে বন্ধ দেওয়ার প্রয়োজন নেই, আপনারা নিয়মিত একটু খেয়ে যান, খাবারের তালিকায় রাখেন, দেখবেন এই হরমোন আর কখনো নষ্ট হবে না, অর্থাৎ পুরুষের সেক্স কখনো আর নষ্ট হবে না। পাশাপাশি কি করতে হবে? ধূমপান, মদ্যপান এটা বন্ধ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পরিমিত পরিমাণ পানি খেতে হবে এবং পরিমিত পরিমাণ ঘুম দিতে হবে, সেটা রাত্রে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। তাহলে এই খাবারের পাশাপাশি এই নিয়মগুলো একটু ফলো করুন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের যৌন ক্ষমতা সবসময় ঠিক থাকবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।